আজকে দুপুরে হঠাৎ করে মনে হলো একটু চাউমিন খাবো, তাই সকালে সমস্ত কিছু রেডি করে রেখে গেছিলাম। অফিস থেকে এসে চাউমিনটা বানিয়ে নিলাম। চাউমিনটা খাবো এখন। এই হচ্ছে আমার ঘর। এটা হচ্ছে আমার ঘর। আমার ছেলের সব উপরে পুতুলগুলো সব সাজানো আছে। এটা করোনার সময় পেয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্মারকলিপি। আর এটা পেয়েছিলাম আমাদের গোবরডাঙ্গা নাট্য গোষ্ঠী একাডেমি থেকে।